তোর ঘরের ভেতরে মশারি টাঙানো থাকতো গে মা, তোর গায়ে যেন মশা না লাগে, তোর গায়ে যেন মাছি না বসে। আজকে তোর কবরস্থানে গাছগুলোর চারিদিকে ভন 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 করে মশা আর মাছি উড়ে বেড়াচ্ছে, কিন্তু কেউ মশা মাছি হাঁকাবার ব্যবস্থা করে না। মা, তোর কবরের মাঝখানে দেখতে পাচ্ছি কবরটা বসে গেছে, ধসে গেছে, মাটিগুলো এক হাত পরিমাণে নিচে ধসে বসে আছে। মাগে, সবটি মাটি তোর বুকের ওপরে এসে পড়ে আছে। তোর বুকের উপরে যে এতটি মাটি জমে আছে মা, তো তোর জানে কতখানি কষ্ট হচ্ছে আমি বুঝতে পারি না। আমার তো ক্ষমতা নাই যে মাটিটিকে সরিয়ে দিই আর তোর উপরে যে মাটিগুলো পড়ে আছে সেগুলোকে সরিয়ে তোর জানটাতে আরামের ব্যবস্থা করে দিই। কিন্তু মন বলছে মা, তোর বুকের উপরে মাটিটি চেপে আছে, তো আমার বুকের উপরে যেন মাটি চেপে আছে। এইগুলো জিনিস কবরকে দেখো আর দেখার পরে স্মরণ করো আর মনে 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 জিজ্ঞেস করো, মা তুই কোন হালাতে আছিস কবরের ভেতরে? তুই আরামে ঘুম দিচ্ছিস না ফারিস্তারা তোকে আযাব দিচ্ছে? আমি তো বাইরে থেকে কিছু দেখতে পাই না। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি পারো তো মায়ের নামে একটা দোয়া করো, আয় আল্লাহ তুমি আমার মায়ের কবরের আযাবকে হালকা করে দাও। দোয়া করো। যদি এই মরণকে স্মরণ করতে পারো, সাথে সাথে একটা কথা যোগ করে দাও, কি? এটা বাপের কবর, কবরে যাওয়া 15 বছর হলো। এটা মায়ের কবর, এই কবরে যাওয়া মায়ের 7 বছর হলো। আর আমার বয়স কত হলো? তো আমার বয়স 50 পার হয়ে গেছে। খুব বেশি যদি বাঁচি তো আর 4-5 বছর বাঁচবো। সুগারের রুগী, চলতে পারি না, চিনি খেতে পাই না, মিষ্টি খেতে পাই না, হাঁটুতে ব্যথা করে নমাজ বসে বসে পড়তে হয়, দাঁড়িয়ে পড়তে পারি না। এতগুলো রোগ হয়ে গেছে, হয়তো আর 3 বছর পরে আমি মরে কবরে চলে যাব। এই মাঠের এই জায়গাতেই আমার কবর হবে। আমার বাপের কবরের পাশে জায়গা হবে না আমার মায়ের কবরের পাশে জায়গা হবে, না কবরের দক্ষিণ মাথায় দূরে আমার জায়গা হবে। এই কথাগুলোকে নিজের মনের ভেতরে জন্ম দাও, তাহলে মরণ তোমার দিলটাকে নরম বানিয়ে দেবে। 3 মাস আমল করেছে, করার পরে হঠাৎ মা আয়েশার কাছে চলে এসছে একদিন, মুচকি মেরে হাসছে। আম্মা আয়েশা বলছেন, কি রে বাবা, আজকে তোমার মনটা ফিরি ফিরি লাগছে কেন? তখন মেয়েটি বলছে, ফাল তো অন্না যাহতো, আম্মা আপনি যে ওষুধটা আমাকে বলে দিয়েছিলেন সে ওষুধটাকে আমি পালন করেছি, সেবন করেছি, আমল করেছি। আমল করাতে লাভ কি হয়েছে? আমার দিলটা একেবারে নরম হয়ে গেছে, মমের মতো নরম। যখনই আমি আমার চোখের সামনে কোনো লাশকে, মাইয়াতকে যেতে দেখতে পাই, তখনই আমার বুকটা ধপ করে উঠে।
আহারে, কার বাড়ি খালি হয়ে গেল আজ, কোন হাজি সাহেব চলে গেল, তো হাইজেন থেকে গেল, বেচারি কান্না করছে। আমি তখন নিজেকে ভাবি, যেদিন আমি মরে যাব সেদিন আমার বাড়িটা খালি হয়ে যাবে। এই কথা বলে মরণটা যখন স্মরণে হয়, তখন আমি বারবার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মরণ সম্বন্ধে দোয়া চাই। তো আম্মা, আমল করেছি আর মরণকে স্মরণ করেছি, আমার দিলটা নরম হয়েছে। মা আয়েশা বললেন, তোমার নিজের ইমান নিয়ে তোমার কোনো চিন্তা নাই, চিন্তা নাই। তাহলে বেটি ছেলে হয়ে আমার ইমান ঠিক আছে কি না এই নিয়ে ভাবছেন। আর আজ ভূতনি গ্রামের মেয়েটিকে বলেন তো, তুমি কি তোমার ইমান নিয়ে একাধবার ভেবেছ যে আমার ইমান ঠিকঠাক আছে না নাই? না, ভাবার টাইম নাই। আপনারাকে বলছি, আপনার নিজের যেটা বর্তমান পরিস্থিতি, এই ইমান নিয়ে কবরে যদি যান, আপনার কি ভরসা আছে যে হ্যাঁ আমি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারবো এবং কবরে আমি আরাম পাবো, আমাকে কষ্ট হবে না? দিতে পারবেন গ্যারেন্টি?